ফ্রি কিক শুনলেই প্রথম যে নামটা মাথায় আসে তা কি লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো? ভুল, আসল উত্তর একটাই, জুনিনহো পেরনামবুকানো। ফরাসি ক্লাব অলিম্পিক লিওর হয়ে খেলে জুনিনহো নিজের জায়গা পাকা করেছেন ইতিহাসের সেরা ফ্রি কিক টেকারদের তালিকায়, বরং বলা ভালো তালিকার এক নম্বরে। আজ তার জন্মদিনে ফিরে দেখা যাক তার অবিশ্বাস্য সেসব কীর্তি। জুনিনহো মূলত একজন অ্যাটাকিং মিডফিল্ডার ছিলেন। ব্রাজিলিয়ান মিডফিল্ডারদের মতো তারও পায়ের কারুকাজ ছিল চোখে পড়ার মতো। তবে সেটা কারুকাজ থেকে জাদুবিদ্যায় রূপ নিত তিনি ফ্রি কিক নিতে গেলে। লিওর হয়ে করা তার একশো গোলের মধ্যে চুয়াল্লিশটি এসেছিল সরাসরি ফ্রি কিক থেকে। শুধু লিও নয়, বিভিন্ন ক্লাবে খেলে মোট সাতাত্তরটি ফ্রি কিক গোল করেছেন তিনি। এটা কতটা অসাধারণ সেটা বোঝার জন্য একটু তুলনা করা যাক। শেষ দশ বছরে এত এত ফ্রি কিক গোল করা লিওনেল মেসির সর্বমোট ফ্রি কিক গোল এখন ছেষট্টিটি। আর রোনালদো তো একটা সময় ফ্রি কিক বিশেষজ্ঞই বনে গিয়েছিলেন। তার ফ্রি কিকও জুনিনহোর তুলনায় নেহায়েত কম, চৌষট্টিটি। ভাবুন একবার, মেসি রোনালদো আজও সেই রেকর্ডের ধারের কাছেও যেতে পারেননি। এমনকি ফ্রি কিকের জাদুকর বলে পরিচিত বেকহ্যাম, রোনালদিনহো বা কিংবদন্তি পেলেও পারেননি। জুনিনহোর ফ্রি কিক শুধু সংখ্যা নিয়ে বিচার করলে ভুল হবে। বলের উপর তার নিয়ন্ত্রণ, বাতাসের গতি ব্যবহার করে বাঁক নেওয়ার দক্ষতা এবং দূর থেকে নিখুঁত নিশানায় শট নেওয়ার ক্ষমতা সব মিলিয়ে তিনি ছিলেন একেবারে অনন্য। আধুনিক ফুটবলে নাকল বল ফ্রি কিকের জনকও বলা হয় তাকে। তবে জুনিনহো শুধু ফ্রি কিক স্পেশালিস্টই ছিলেন না, বরং অসাধারণ প্লেমেকারও ছিলেন। চারশো ছেষট্টিটি ম্যাচ খেলে একশো দুইটি অ্যাসিস্টও করেছিলেন তিনি। মোট দুশো বিশটি গোল বা অ্যাসিস্টে তার সরাসরি অবদান ছিল। তবুও আজ যখন কেউ নিখুঁত ফ্রি কিকের কথা বলে, জুনিনহোর নাম প্রথম সারিতেই আসে। মেসি রোনালদোরা এত ধারাবাহিক থাকার পরও তাকে ছুঁতে পারেননি। ফ্রি কিক রেকর্ডটাকে এতটাই উঁচুতে নিয়ে বেঁধেছেন তিনি। V O D Bangla news desk.